বাসায় উপস্থিত সবার সামনে jungkook ভাইয়া এসে আমাকে জড়িয়ে ধরলেন। আজকে আমার এঙ্গেজমেন্ট, ইউনোর হাতে মাত্র রিং পরিয়েছি, এখনো আমাকে রিং পরাতেই যাবে। ঠিক সেই মুহূর্তে jungkook ভাইয়া হুট করে কোথা থেকে দৌড় এসে আমার হাত ইউনোর হাতের বন্ধন থেকে আলাদা করে আমাকে সরিয়ে নিয়ে জড়িয়ে ধরে কান্না করে দিল। বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছে আব্বু, কিন্তু উনি এসে সব ভেস্তে দিলেন। কোনো মেয়ের এঙ্গেজমেন্টের দিনে যদি অন্য কোনো ছেলে এসে এভাবে এত এত লোকের সামনে এত ঘনিষ্ঠ হয়ে জড়িয়ে ধরে, তবে বাংলাদেশের মতো দেশে কেলেঙ্কারি উঠে যাবে। তাও তিনি আমাকে যেমন তেমন ভাবে জড়িয়ে ধরেননি, বরং খুব শক্তপোক্ত করে জড়িয়ে ধরে আছেন। উনি আমাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছেন, আর এদিকে আমার হবু বর ইউনো পাশেই বসেছিল। সে jungkook ভাইয়ের এমন কাণ্ড দেখে রেগে ফেটে যাচ্ছে। ইউনোর মতো আমিও হা হয়ে গেলাম। jungkook নামের ছেলেটার কি লাজ লজ্জা নাই? কি অসভ্য রে বাবা। আব্বু আমার দিকে রক্তাক্ত চোখে তাকালো। ভাইয়া, মা, দাদি, চাচা, চাচি, আমার হবু শ্বশুর শাশুড়ি, এমনকি আমার কাজিনরা সবাই অবাক। হচ্ছেটা কি? কথা নেই বার্তা নেই, হুট করে jungkook এসে এহেন কাণ্ড কেন ঘটালো? আমার হাত পা ফ্রিজ হয়ে আছে। এভাবে এত শক্ত করে জড়িয়ে ধরায় আমার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে। আমি তাকে ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু এটা আরো বিপদ হলো। উনি সবার সামনে আমার কোমর চেপে ধরে আর আমার কাঁধে মুখ রেখে কি যেন ফিসফিস করে বলতে লাগলেন। তার মুখের গরম বাতাস আমার কাঁধে পড়তেই আমার হাত পা কাঁপতে লাগলো। ওনার বলা কথাগুলো আমার কানে কিছুতেই ঢুকছে না। আমি বরফ হয়ে গেছি, হাত পা ঠান্ডা হয়ে আসছে আমার। কান মনে হয় কাজ করা বন্ধ করে দিয়েছে। আমার হবু হাজবেন্ড ইউনো এসে তাকে আমার থেকে দূরে সরানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু উনি তো উনি এক চুলও নড়বেন না, বরং আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে আছেন, যেন ছেড়ে দিলেই আমি ছুটে পালাবো। ইতিমধ্যেই চারপাশে ফিসফাস কানাঘুষো যা আছে সব শুরু হয়ে গেল। আমার লজ্জায় মাটিতে ঢুকে যেতে মন চাইছে। উনি কেন এমন করছেন? আজব। এবার আমার হবু বর ইউনো ওনাকে আমার থেকে সরিয়ে ফেলে সবার সামনে ওনাকে মারতে লাগলেন। এক ঘুষি খেয়েই ওনার ঠোঁট কেটে গেল। উনি কিন্তু উফ পর্যন্ত করলেন না। উনি না করলেও আমি ভয়ে চোখ বন্ধ করে ফেলি। ইউনো চিল্লিয়ে বলে, বিয়াদব ছেলে, তোর সাহস কি করে হয় আমার ফিয়ন্সের গায়ে হাত দেওয়ার? jungkook নিজের ঠোঁটে হাত দিয়ে রক্ত মুছতে মুছতে বলে, তে আমার স্ত্রী হয়। এ কথা শুনে আমি নিজেই অবাক হয়ে যাই। আমি কবে ওনাকে বিয়ে করলাম? আব্বু রেগে গিয়ে বলল, এসব কি বলছো Jungkook, behave yourself. Jungkook মাথা নিচু করে বলে, তে আমার ওয়াইফ। এবার বোগাম ভাইয়া রেগে গিয়ে তার দিকে তেড়ে এসে বলে, দেখ জংকুক, ইনাফ is enough, আর একটা বাজে বকবি না, বের হ আমার বাসা থেকে। তুই আমার বন্ধু হোস বলে তোর আজে বাজে কথা আমি সহ্য করব না, ভালোই ভালোই বলছি, যা এখান থেকে। জংকুক জোরে আওয়াজ করে বলল, অবশ্যই যাব, কিন্তু একা যাব না, আমার বউকে নিয়ে যাব। আমি জংকুকের দিকে তাকালাম, কি নির্দ্বিধায় মিথ্যা বলছে, বারবার আমাকে তার বউ বলে কি প্রমাণ করতে চাইছে সে। আব্বু রেগে গিয়ে বলে, আমার মেয়ে তোমাকে কেন বিয়ে করতে যাবে, ওর তো ইউনোর সাথে বিয়ে হওয়ার কথা। জংকুক মাথা নিচু করে উত্তর দেয়, আমি আর তে একে অপরকে ভালোবাসি। 3 মাস আগেই কাজী অফিসে 2000 টাকা দেনমোহর রেখে আমার সাথে তের বিয়ে হয়েছে। আমি তাজ্জব হয়ে গেলাম, তাকে তো 2 মাস আগে চিনতামও না আমি, আর উনি কত সুন্দর করে বলে দিলেন আমি নাকি তাকে বিয়ে করেছি 3 মাস আগে। যাকে 3 মাস আগে চিনতামই না সেই ব্যক্তিকে বিয়ে করব কি করে? বোগাম ভাইয়া আর ইউনো মিলে জংকুককে পেটাতে লাগলো, সাথে আমার আরো কিছু কাজিন এসে সঙ্গ দিল। একা হওয়ায় জংকুক পেরে উঠতে না পেরে কেবলই মার খাচ্ছে, কিন্তু মুখ দিয়ে একটা শব্দ করছে না। ওনার নাক ফেটে গেল, শার্টের এক অংশ ছিঁড়ে ফেলেছে ভাইয়ারা। ওনাকে এভাবে মারতে দেখে আমার খুব কষ্ট হতে লাগলো, তাই আমি সহ্য করতে না পেরে শব্দ করে কান্না করে দিয়ে বললাম, প্লিজ স্টপ। সবাই আমার দিকে তাকালো, সবার মনে একটাই প্রশ্ন, জংকুককে মারছে তো আমার কি? আসলেই তো আমি কেন থামতে বলবো? ওর ব্যথা লাগছে, আমার কি? আমার কিছু না, তবুও আমারই সব। কি আজব। জংকুক অদ্ভুত হাসি দিয়ে বলে, আমার বউ আমাকে মারতে দেখতে পারবে না, কোনো দিনই আমার কষ্ট সহ্য করতে পারবে না, তাই চুপ থাকতে পারেনি আমার বউটা। ওনার মুখে বউ আমার শব্দটা শুনে আমার মনে হিমশীতল হাওয়া বয়ে গেল। আমি অঝোর ধারায় কান্না করে যাচ্ছি, কেন কান্না করছি জানি না। আব্বু কঠিন গলায় বলে, আমার মেয়েকে নিজের বউ বলার আগে প্রমাণ দেখাও যে তের সাথে তোমার বিয়ে হয়েছে, কাবিন নামা দেখাও। জংকুক ভীষণ ব্যথা পেয়েছে, নাক মুখ দিয়ে রক্ত পড়ছে, ইউনো পেটে ঘুষি মেরেছে, ব্যথা করছে সেই জায়গায়। জংকুক হাঁপাতে হাঁপাতে বলে, আঙ্কেল প্রমাণ তো নেই আমার সাথে, কাবিন নামাও তের কাছেই আছে। আমি অবাক হয়ে গেলাম। আব্বু আমার দিকে রাগি চোখে তাকিয়ে বলে, তে জংকুক সত্যি বলছে, ওর সাথে তোমার বিয়ে হয়েছে? আমি কিছু না বলে মাথা নিচু করে ফেলি। আব্বু এবার নরম গলায় বলে, ভয় পেও না, সত্যি নিজে থেকে বলে দাও জংকুক তোমার স্বামী হয়। আমি মাথা নিচু রেখেই কান্না করে উঠে অস্ফুট গলায় হ্যাঁ বলি। জংকুকের মুখে তখন তৃপ্তির হাসি বিরাজ করছে। তে হ্যাঁ কেন বলল সে নিজেও জানে না। পরক্ষণেই তার ঘোর ভেঙে, হ্যাঁ বলা উচিত হয়নি তার, ভুল করে বসেছে। বোগাম এসে জংকুককে জোর করে বাসার বাহিরে বের করে দেয়, সঙ্গে তার কাজিনরাও হেল্প করে জংকুককে বাসার বাহিরে বের করতে। জংকুক কিছুতেই যেতে চাচ্ছিল না, তাকে জোর করে বের করে দেওয়া হয়। বোগাম জংকুকে যাওয়ার পর কিছুটা জোরে শব্দ করে বলে, তে, তোর মাথা ঠিক আছে? তুই হ্যাঁ কেন বললি? তে চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে। সে কি বলবে বা উত্তর দিবে নিজেও জানে না। চোখে পানি চিকচিক করছে। তের বাবা কঠিন গলায় বলে, ছেলেটাকে তো আমি চিনি না, কে সে, কোথা থেকে এসেছে ও? আমার মেয়েও কিভাবে চেনে? বোগামের গলার স্বর নিচু করে বলে, বাবা, ও মানসিকভাবে ভারসাম্যহীন, আমার সাথে একসাথে কলেজে পড়তো, হুট করে কি যেন হয় ওর, এইচএসসি দেয় নাই, পরে জানতে পারি ওর মেন্টাল ডিসঅর্ডার হয়ে গেছে। তে চমকে ওঠে, ভাইয়া এসব কি বলছে? জঙ্কুকে দেখে তো বোঝার উপায় নেই ও মানসিকভাবে ভারসাম্যহীন, দেখে তো সুস্থই মনে হয়। বোগাম ভাইয়া কি মিথ্যা বলছে? আর যদি মানসিক রোগী হয়েও থাকে তাহলে তার কাছে কেন আসলো? এসবের মানে কি? জেহব চিন্তিত হয়ে গেল এবং বলল, ব্যাপারটা কেমন ধোঁয়াশাময় না? ছেলেটা মানসিক রোগী, আবার এখানে এসে সুস্থ মানুষের মতো কথা বলছে। ইউনো তেরে এসে বলে, এখন সব সত্য ফাঁস হয়ে গেছে, এই জন্য তোমরা লুকাছাপা করার চেষ্টা করছো তাই না? তের আগেও বিয়ে হয়েছে, এই ব্যাপারটা তোমরা আমাদের কাছ থেকে লুকিয়েছিলে। ইউনোর মা বলে ওঠে, এই জন্য তোমাদের বিয়ে নিয়ে এত ব্যস্ততা, তারা আমাদের আগেই বোঝা উচিত ছিল যে কোথাও ঘাপলা আছে। বোগাম কিছুটা দমে গেল। সে সদর দরজার দিকে তাকিয়ে জঙ্কুককে দেখতে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে মিনমিন সুরে বলে, আপনাদের বিশ্বাস না হলে বাইরে গিয়ে দেখুন, জঙ্কুক রাস্তায় একা একা কথা বলছে, যান গিয়ে দেখুন, ওকে দেখলেই সব ক্লিয়ার হবে। কেউ না গেলেও ইউনোর মা গেল, তার পিছনে পিছনে তেও যায়। তারপর তে যা দেখলো তা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। জঙ্কুককে বাড়ির বাহিরে বের করে দিলেও সে তাদের বাসার গেটের সামনে হাঁটু গেড়ে বসে আছে, মাটি নিয়ে খেলছে। হুট করে রাস্তায় পড়ে থাকা মাটিগুলোকে কুড়িয়ে নিয়ে মুখে তুলে নিয়ে চেবাতে লাগে আর বিড়বিড় করে কি সব বলছে। পরনে যে পুরাতন জামা কাপড় তাও না, কিন্তু চুলগুলো উস্কো খুস্কো। ইউনোর মা সামনে গেল না, সম্ভবত সে বিশ্বাস করে নিয়েছে জঙ্কুক পাগল। কিন্তু তে জঙ্কুকের কাছে গেল। মাথা নিচু করে বসে আছে জঙ্কুক। তে লক্ষ্য করলো জঙ্কুকের পরনের শার্টটা ময়লা হয়ে গেছে। তেও জঙ্কুকের দেখা দেখি হাঁটু গেড়ে বসে পড়ে। জঙ্কুক বিড়বিড় করে কি সব বলছে, মুখ দিয়ে লালা পড়ছে বাচ্চাদের মতো। তে গা ঘিন ঘিন করে ওঠে। এই মুহূর্তে বিনা সন্দেহে যে কেউ বলে দিতে পারবে জঙ্কুক মানসিক রোগী। তে করুণ চোখে জঙ্কুকের দিকে তাকালো। কারো উপস্থিতি টের পেয়ে জঙ্কুক মাথা উঁচু করে তের দিকে তাকিয়ে হালকা হেসে বলে, কেমন আছো তে? জঙ্কুকের মুখে নিজের নাম শুনে তে ভয় পেয়ে যায়, চোখে তার ভয়ের আভা। জঙ্কুক শূন্য দৃষ্টিতে তের দিকে তাকিয়ে মৃদু গলায় বলে, আমাকে মনে আছে?
জংকুক ভুরু কুঁচকে ফেলে, চোখে রাগের ফুলকা চলছে, তে ঘাবড়ে যায়। হুট করে জংকুক মুঠো বালি তার হাতে পুড়ে নিয়ে তে চোখের দিকে ছুঁড়ে মারে। বালি দানা চোখে পড়তেই তে চিৎকার দিয়ে ওঠে আর জংকুক হো হো করে হাসতে থাকে, হাতে তালি বাজাতে থাকে। তে চোখ কচলাতে কচলাতে উঠে দৌড়ালো। তে কণ্ঠ শুনে বোগাম বাইরে চলে আসে এবং কর্কশ গলায় জংকুককে উদ্দেশ্য করে বলে, তুই এখনো যাসনি? বের হ আমার বাসা থেকে। বোগামের কথা শুনে জংকুক আরো জোরে হাসা শুরু করে। এবার বোগামও কিছুটা ঘাবড়ে যায়। এমন পরিস্থিতিতে কি করা উচিত তার জানা নাই তার। বোগাম দেরি না করে তেকে নিয়ে বাসার ভেতরে ঢুকে গেল। জংকুক আপন মনে গান তোলা সুরে বলে উঠল, ভালোবাসি তে। তে পেছনে ঘুরে জংকুকের দিকে বিস্ফোরিত চোখে তাকায়। তখনও জংকুক হেসেই চলেছে। জংকুকের হাসি দেখে তের গায়ে কাটা দিয়ে ওঠে। বসার ঘরে ঢুকে বোগামকে প্রশ্নবিদ্ধ করা হয়। সবার আগে জিজ্ঞাসা করে বোগাম জংকুককে চেনে কিভাবে? এই প্রশ্নের উত্তর বোগাম আগেও দিয়েছিল, তাও আবার উত্তর দিল। তাহলে জংকুক তাদের স্কুলে ক্লাস 8 এসে অ্যাডমিট হয়। ক্লাস 8-এ বোগামের রোল ছিল 1, আর জংকুক যেহেতু নতুন ছিল তাই লাস্ট বয় ছিল তাদের ক্লাসে। কিন্তু ক্লাস 9-এ জংকুকের রোল হলো 1 আর বোগামের হলো 2। প্রত্যেক বিষয়ে জংকুকের নাম্বার থাকতো ফুল মার্কস। দেখা যেত পরীক্ষায় একটা আনকমন প্রশ্ন এসেছে, ক্লাসের ফার্স্ট বয় সেকেন্ড বয় কেউ পারছে না, কিন্তু ক্লাসের লাস্ট বয় যার রোল কিনা 55, সে গটগট করে সব প্রশ্নের উত্তর লিখে বসে আছে। জংকুক ক্লাসে অমনোযোগী থাকায় প্রায় সময়ই হেড ডাউন দিয়ে শুয়ে থাকতো। ছেলেটা যে রোল 1 হবে তা কল্পনার বাহিরে ছিল। যেহেতু বোগাম আর জংকুকের রোল পাশাপাশি হলে তাই তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে ওঠে। জংকুক কোনোদিন টিফিন আনতো না, সব সময় বোগামের টিফিন শেয়ার করতো। এদিকে জংকুক ও বোগামকে বায়োলজির সব প্র্যাকটিক্যাল ছবি এঁকে দিত। জটিল মাইক্রোস্কোপ থেকে শুরু করে অ্যামিবা সব এঁকে দিয়েছিল। জংকুক অদ্ভুত সুন্দর ড্রয়িং করতে পারত। এইভাবে স্কুল পার করে কলেজে ওঠে তারা। জংকুক খুব সিরিয়াস হয়ে যায় পড়াশোনায়। কলেজে জংকুকের আইডি কার্ডের শেষ 3টি ডিজিট ছিল 1 2 3। ল্যাবে জংকুকের নাম হয়ে যায় 1 2 3। বোগাম আর জংকুক সেম গ্রুপে ছিল। সব স্মৃতি মনে ধারণ করে রেখেছে বোগাম। ইস, কি থেকে কি হয়ে গেল জংকুকের জীবনে। তাকে মাঝে মাঝে বোগাম ইঞ্জিনিয়ার সাহেব বলে ডাকতো। সেই ছেলেটা নাকি এখন রাস্তায় রাস্তায় পাগলের তকমা লাগিয়ে ঘুরে বেড়ায়। নামের আগে ইঞ্জিনিয়ার না বসে বসলো পাগল। এইচএসসি পরীক্ষার 2 মাস আগে থেকে জংকুক লাপাতা, নাই তো নাই, কোথাও নেই। জংকুকের বাসা চিনত না বোগাম, তাই বাসা গিয়ে খোঁজ নিতে পারেনি। জংকুকের ফোন নাম্বার এসে কল দিত, কিন্তু কেউ ধরতো না। রিং বাজতে বাজতে একসময় কেটে যেত। অ্যাডমিট কার্ড সংগ্রহ করেনি জংকুক। ফলস্বরূপ বোগাম যখন বোর্ড এক্সাম দেয় তার সামনে সিট ফাঁকা পড়ে থাকে। বোর্ড পরীক্ষা হলে যে স্যারেরা গার্ড আসতেন তারা একবার হলেও বোগামকে প্রশ্ন করতেন, তোমার সামনের জন কই, দিবে না পরীক্ষা? বোগাম মন খারাপ করে না বলতো। এরপর আর কি, সবাই কোনো না কোনো ভার্সিটিতে উঠে গেল। জংকুককে রেখেই ট্রেন তার যাত্রা শুরু করে দিল। নতুন ফ্রেন্ড পেয়ে আস্তে আস্তে বুগাম ও ভুলতে বসলো জংকুককে। তবে কলেজে থাকতে বুগাম উড়ো খবর পেয়েছিল জংকুক তেকে পছন্দ করে। বুগামের সাথে নাকি জংকুক তেকে দেখেছে, এক দেখায় পছন্দ করে ফেলেছে। এই খবর শুনে সে সোজা সাপটা জংকুককে প্রশ্ন করলে জংকুক স্বীকার করে নেয়। তাদের মধ্যে মনোমালিন্য হয়, কিন্তু জংকুক নিশ্চিত করে সে তেকে কোনোদিন ডিস্টার্ব তো দূরে থাক, তার সামনেও যাবে না। বোগাম চিন্তিত হয়ে যায়, জংকুকের কি এখনো তের কথা মনে আছে? এখনো মনের মধ্যে পুষে রেখেছে তেকে? এটা তো খুব মর্মান্তিক ঘটনা হবে তাহলে। সে কিছুতেই তার বোনের ধারে কাছে জংকুককে আসতে দিবে না। তে ভাইয়ার মুখে জংকুকের সাথে ঘটে যাওয়া ঘটনা শুনে অবাক হয়ে গেল। সে সোফায় ধপ করে বসে পড়ে। হুট করে এক ঝাঁক মন খারাপরা এসে তাকে ঘিরে ধরলো। জংকুকের জন্য তার কষ্ট হচ্ছে খুব, ছেলেটার জন্য মায়া হচ্ছে, করুণা হচ্ছে তের। তে মনে মনে ভাবছে জংকুকের পরিবারের সদস্যরা কোথায়, ওর বাবা মা ভাই বোন কোথায়, কেউ কি তার খোঁজ রাখেনি? পাগলের জন্য দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। পাগলরা নাকি পরিবারের বোঝা হয়, পাগলদেরকে নাকি স্বজনরা দূরে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসে। এসব লোকের মুখে শুনে এসেছে, সবাই তো এক নয়। তের চোখে বারবার জংকুকের চেহারা ভেসে আসছে, তার চোখ ছলছল করে ওঠে। তে নিজেও জানে না কেন তার জংকুকের জন্য খারাপ লাগছে। কেন খারাপ লাগার পেছনে কি কোনো অদৃশ্য মায়াজাল আছে? হুট করে হাতে কারো স্পর্শ পেলে তে চোখ তুলে তাকিয়ে দেখে ইউনো তার হাত ধরেছে। তে ভুরু কুঁচকে ইউনোর দিকে তাকালো। ইউনো তাকে আশ্বস্ত করে বলল, সরিতে, হুট করে কোথা থেকে কোন পাগল এসে কী সব বললো আর আমি রেগে গেলাম। I am extremely sorry. তে অদ্ভুত ক্রুদ্ধ নয়নে ইউনোর দিকে তাকিয়ে রইল। ইউনো কথা না বাড়িয়ে তের হাতে রিং পরিয়ে দিল। তে চমকে ওঠে। কিছু সময় আগে রিং পরা নিয়ে সে খুব উত্তেজিত ছিল, কিন্তু এখন আঙুলে রিংটা দেখেই তার মনে হচ্ছে লোহার শিকল। হুট করে তার মনোভাব কেন পরিবর্তন হলো সে জানে না। কিছুক্ষণ আগেও সে খুশি ছিল, কিন্তু এখন সে বিরক্ত, বেশ বিরক্ত। তার হাতে রিংটার দিকে তাকিয়ে উসখুস করতে লাগলো। মনে হচ্ছে এই মুহূর্তে রিংটা ছুঁড়ে ফেলে সে কিছুটা শান্তি পেত। এ যেন অলংকার নয়, বরং তার কাছে এক টুকরো আগুনের ফুলকা। ইউনো গলার স্বর আরো একটু উঁচু করে বলল, আমার মায়ের পক্ষ থেকেও আমি ক্ষমা প্রার্থী। এভাবে হুটহাট করে রেগে গিয়ে তেকে কথা শোনানো উচিত হয়নি আমাদের। আসলে ছেলেটাকে কেউ দেখলে বলবেই না ও পাগল। ছেলেটা পাগল শুনতেই তের গা কেমন করে ওঠে। আচ্ছা, ইউনো এভাবে সোজা সাপটা পাগল না বলেও তো পারতো। কি হতো যদি বলতো ছেলেটা অসুস্থ? মুখের ভাষাও অনেক কিছু বুঝিয়ে দেয়। তের মুহূর্তে ইউনোকে কড়া কিছু কথা শোনাতে মন চাচ্ছে, কিন্তু তার তো এত সাহস নেই। তাই চুপচাপ নীরব শ্রোতা হয়ে বসে রইল। মনে হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছে তার। জেহব ইউনোর কথায় সীমিত হেসে বলল, এক পলকের জন্য আমিও ছেলেটার কথা শুনে হতভম্ব হয়ে গেছিলাম। ওর কথা বিশ্বাস করতে বাধ্য হয়েছিলাম। তোমার দোষ নেই বাবা। ইউনো হালকা হাসলো। অনুষ্ঠান শেষের দিকে খাওয়ার পর্ব শুরু হলো। ইউনোকে বেশ যত্ন নিয়ে খাওয়ানো হলো। তে পুরোটা সময় বরফের মতো জমে গুটিসুটি মেরে সোফায় বসে থাকে। তার চোখের সামনে জংকুকের মাটি খাওয়ার দৃশ্যটা ভেসে উঠল। আচ্ছা, ছেলেটা কি ক্ষুধার্ত? খিদে পেয়েছে কি ওর? এমন চিন্তা মাথায় আসতেই সে সোটান দাঁড়িয়ে গিয়ে প্রায় দৌড়ে সদর দরজা অতিক্রম করলো। জংকুক যেই জায়গায় বসেছিল সেখানটায় গেল, কিন্তু জংকুক নেই। সে লক্ষ্য করলো জংকুক যেখানটায় বসেছিল তার চারিপাশে ধুলাবালি, বালিতে হাতের আঙুলগুলি দিয়ে কিছু লিখেছে। সে ঝুঁকে লেখাটা পড়তে লাগে। সুন্দর হাতের লেখা, তাও সে কষ্ট করে পড়ল। প্রেম ছেড়ে যায় প্রিয়, ভালোবাসা না। তে আরেক দফা চমকে ওঠে, এটা জংকুক লিখেছে। এর সারমর্ম কি জংকুক জানে নাকি কারো কাছে শুনে লিখেছে? বাসার ভিতর থেকে তেকে ডাকা হচ্ছে। তে আর একদণ্ড থামতে পারলো না, পেছন ঘুরে বাসায় ঢুকতে লাগলো। বাসায় আসার পথে অনেকটা আশা নিয়ে সে পেছনে ঘুরে তাকায়, যদি জংকুককে দেখতে পাই, কিন্তু না, জংকুক তাদের বাসার ধারে কাছেও নেই। তে বাসায় ঢুকে পড়ে। বিকালের পর ইউনোরা চলে যায়। ইউনোরা যাওয়ার পর তে তার রুমে আসে এবং ফ্রেশ হয়ে নেয়। তারপর বারান্দায় গিয়ে দাঁড়ালো। বারান্দায় ঠান্ডা হাওয়া বইছে। তে আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, প্রেম চলে যায় প্রিয়, কিন্তু ভালোবাসা না। এর মানে কি? বিকাল গড়িয়ে রাত হয়ে গেল। তে রুমে চুপচাপ বসে আছে। কিছুই ভালো লাগছে না তার। সত্যি বলতে অস্থির লাগছে, হাঁসফাঁস লাগছে। সর্বক্ষণ সে জংকুককে নিয়েই ভাবছে। জংকুককে সে 2 মাস আগে চিনেছে। এই 2 মাসে একবারও জংকুকের কথা মাথায় আসেনি। বোগাম তার রুমে বসে আছে, সেও চিন্তিত। মূলত এর কারণ জংকুক। হুট করে এত বছর পর জংকুক আসলো কোথা থেকে? আর জংকুক তাদের বাসা কিভাবে চিনল, তেকে কিভাবে চিনল? বোগাম যতদূর জানে জংকুকের গ্রামের বাড়ি কুষ্টিয়াতে। এতদিন কি জংকুক কুষ্টিয়াতে ছিল? জংকুকের সাথে কি হয়েছিল সেটা অজানা বোগামের। তবে সে বুঝতে পারছে খুব খারাপ কিছুই ঘটেছিল বোধহয়। জংকুক যে তেকে পছন্দ করতো এটা কেবল সে আর জংকুক জানে। তে এ ব্যাপারে কিছুই জানে না। 2 মাস আগে হুট করে রাস্তায় জংকুকের সাথে দেখা হয় তার। সেই দিন তেও বোগামের সাথে ছিল। দ্বিধায় তের সাথেও জংকুককে দেখা হয়।
বসুন্ধরা শপিং মলের সামনে দেখা। জংকুক বোগামকে দেখে হাসছিল। বোগামের তখনই সন্দেহ হয়, এত বছর পর জংকুককে দেখে জড়িয়ে ধরে বোগাম, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখায় না জংকুক। জংকুককে বেশ কিছু প্রশ্ন করে বোগাম, কিন্তু জংকুক একটা প্রশ্নেরও উত্তর না দিয়ে তের দিকে এক ধ্যানে চেয়ে থেকে বিড়বিড় করতে থাকে। তে অস্বস্তিতে পড়ে যায়। এরপর জংকুক হুট করে কোথাও দৌড়ে চলে যায়, আর দেখা যায়নি। আজকে এভাবে জংকুক আচমকা তাদের বাসায় এসে গন্ডগোল বাঁধিয়ে দিয়ে গেল। রাতের দিকে তের ঘুম ভেঙে যায়, তখন প্রায় 12:30 বাজে। আগে আগে ঘুমিয়ে পড়াই তের স্বভাব, তে বেশি রাত জাগতে পারে না। ঘুম ভাঙার পর বিছানায় কিছুক্ষণ গড়াগড়ি খেলো তে। ঘুম আসার কোনো লক্ষণই নেই। উপায় না পেয়ে উঠে পড়ল সে। বাথরুমে গিয়ে মুখে চোখে পানি দিল, তারপর এক গ্লাস পানি খেলো। তাও কেমন অস্থির অস্থির লাগছে তার। সে বারান্দায় গেল, কিন্তু বারান্দায় গিয়ে যা দেখলো তা দেখার পর তার মাথায় আকাশ ভেঙে পড়ার উপক্রম। জংকুক দাঁড়িয়ে আছে। তেকে দেখা মাত্রই জংকুক হাত নাড়ালো। তে ভয় পেয়ে রুমে চলে আসে। জংকুক এত রাতে তার বাসার সামনে, বাসায় কেউ জানলে কি বলবে, ভয় লাগছে তার। তে গট করে বারান্দায় গিয়ে রুমে এসে শুয়ে পড়লো। আধ ঘন্টা কেটে যাওয়ার পর ও তার মন খচখচ করতেই আছে। উপায় না পেয়ে নিজের স্বস্তির জন্য পুনরায় দাঁড়ালো এবং বারান্দায় গেল। জংকুক এই শীতের মধ্যে এখনো দাঁড়িয়ে আছে। জংকুককে দেখে তার হাত পা কাঁপছে। আশ্চর্য, এই ছেলেটা তার পেছনে কেন লেগে আছে? জংকুক আওয়াজ করে তে বলে ডেকে ওঠে। তে চমকে ওঠে, আশেপাশে তাকায়, কেউ শুনে ফেলেনি তো আবার। জংকুক পুনরায় ডাকে তে বলে। তে ইশারায় জংকুককে চুপ করতে অনুরোধ জানায়। জংকুক হয়তো বা তের ইশারা বুঝতে সক্ষম হয়, তাই চুপ হয়ে যায়, কিন্তু ইশারাতে তেকে নিচে ডাকে। তে অনিচ্ছা সত্ত্বেও জংকুকের ডাকে সাড়া দিয়ে চুপিসারে নিচে নেমে সদর দরজা অতিক্রম করে। তে যেতে চাচ্ছে না, মন বাধা দিচ্ছে, কিন্তু পা দ্রুত বেগে সামনে আগাচ্ছে। মনে হচ্ছে কেউ তাকে অপারেট করছে। তে নিচে নামতেই মৃদু কেঁপে ওঠে। বাইরে খুব ঠান্ডা, ভেতর থেকে বোঝা যাচ্ছিল না যে এত শীত পড়েছে বাইরে। জংকুক এই শীতের মধ্যে তার বাসার সামনে কি করছে? তেকে আসতে দেখে জংকুক তড়িঘড়ি করে তের কাছে গিয়ে বলল, আমি ভাত খাবো। তে অবাক হয়ে জিজ্ঞাসা করে, কি বললে? জংকুক আনন্দ ভাব নিয়ে বলল, গরম গরম ভাত খাবো, খিদা লেগেছে, আমি ভাত খাবো। তে জংকুকের জন্য মায়া লাগলো। আর ছেলেটা সুস্থ থাকলে এভাবে কারোর কাছে ভাত খেতে চাইতো না। তার চোখে জল চলে আসলো। আগে কখনো এমন পরিস্থিতিতে তে পড়েনি। জংকুক তের কিছুটা কাছে এসে বলল, বাসায় আজকে মাংস রান্না হয়েছে, আমি গন্ধ পেয়েছি। হ্যাঁ হয়েছে, খাবে তুমি? নরম গলায় বলল তে। হ্যাঁ ভাত খাবো।
তে দ্বিধা নিয়ে বলল, ভাত তো নেই, পোলাও খাবে? জংকুক একবার ডান হাত আর বাম হাত দিকে মাথা ঘুরিয়ে না বোধক ইচ্ছা পোষণ করলো। তে বিপত্তিতে পড়ে যায়, জংকুককে ভাত খাওয়াবে কিভাবে? বাসায় যদি কেউ টের পেয়ে যায়? যাওয়ারই তো কথা, কেউ না পেলেও বাবা নিশ্চয় পাবে। বাবার ঘুম খুব পাতলা, সামান্য শব্দেই সজাগ হয়ে যান। জংকুক তো বাসায় গিয়ে চুপচাপ থাকবে না। কি হলো তে, খেতে দাও, খিদে লেগেছে আমার। তে চিন্তায় পড়ে গেল জংকুককে কিভাবে খাওয়াবে, এভাবে তো তাকে ফিরিয়ে দেওয়া যায় না। অসহায় বোধ তাকে আঁকড়ে ধরলো। জংকুক হুট করে আরো এক ধাপ এগিয়ে তে সামনে এসে দাঁড়িয়ে তার হাত ধরলো। তে কেঁপে ওঠে। জংকুকের হাত বরফের মতো ঠান্ডা। বরফ শীতল হাত দিয়ে জংকুক তের হাতে ইউনোর দেওয়া আংটিটা খুলে নিল এবং রিংটা হাতে নিয়ে এক ধ্যানে সেটার দিকে তাকিয়ে থাকে জংকুক। তে হতভম্ব চোখে জংকুককে দেখতে লাগে। জংকুক একবার তের দিকে তাকালো, সে থেকে থেকে মৃদু কেঁপে উঠে। জংকুকের হাতটাও কাঁপছে, কাঁপা হাতে রিংটা শক্ত করে ধরে আছে। তের দৃষ্টি জংকুকের দিকে। তে জংকুকের চোখে কিছু একটা দেখতে পাচ্ছে। এই কিছু একটা কি সে জানে না, বেদনা নাকি রাগ বুঝে উঠতে পারছে না তে। জংকুক তেকে কিছু বলতে না দিয়ে রিংটা অনেক জোরে বাহিরের দিকে ছুঁড়ে মারে। তে ভাবতে পারেনি এমন কিছু করে বসবে জংকুক। সে ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে যায় এবং মুখ দিয়ে আপনি আপনি বের হয়ে আসে। আল্লাহ, কি করলে এটা? জংকুক করুণ চোখে তের দিকে তাকিয়ে বলে ওঠে, ওটা পচা, ভালো না, তাই ফেলে দিয়েছি। তে বলল, কে বলেছে ওটা পচা? আমি জানি। তে আর কিছু বলল না। জংকুক পুনরায় বলে ওঠে, আমাকে খেতে দাও, অপেক্ষা করছি আমি। তে মুসিবতে পড়ে গেল। সে জংকুককে নিয়ে দারোয়ানের রুমে আসলো। দারোয়ান চাচা জেগেছিল। তে প্রায় ফিসফিস গলায় দারোয়ানকে বলল, চাচা, ওনাকে আপনার সঙ্গে কিছুক্ষণ রাখেন, আমি আসছি। দারোয়ান সাহেব কিছুক্ষণ জংকুককে দেখে বলে, এটা তো ওই ছেলেটা না যে প্রোগ্রামে এসে ঝামেলা করেছিল? জি, তারপরেও জংকুক এখন আপনার সঙ্গে থাকবে, আমি আসছি। তে যেই না পা বাড়াবে, জংকুক খপ করে তের হাত ধরে ফেলে। আচমকা জংকুকের বরফ শীতল হাতের ছোঁয়া পেয়ে তে কেঁপে ওঠে। সে অস্বস্তিতে পড়ে যায়। জংকুক বলে ওঠে, আমাকে রেখে যেও না প্লিজ, আমি একা থাকতে চাই না আর। তে করুণা চোখে জংকুকের দিকে তাকিয়ে বলে, কোথাও যাচ্ছি না তো, জাস্ট 2 মিনিট দাও, খাবার আনতে যাচ্ছি আমি। জংকুক হাসলো। তে আর দেরি না করে বাসায় ঢুকে পড়ে। তারপর চোরের মতো কোনো প্রকার জোরে শব্দ না করেই খুব সাবধানে ভাত বসালো। দুপুরে রান্না করা মাংস গরম করে 15-20 মিনিট পর বাসার বাইরে এসে দারোয়ানের রুমে ঢুকে পড়লো সে। জংকুক মাথা নিচু করে চেয়ারে বসে আছে। তেকে আসতে দেখে মুচকি হাসলো। তে অবাক হলো, কি সুন্দর জংকুকের হাসিটা, হাসলে মনে হয় তার চোখও হাসছে। জংকুক তেকে প্রশ্ন করলো, কি এনেছো আমার জন্য?
তে বিনীত গলায় বলে, ভাত আর মাংস। তারপর প্লেটটা বাড়িয়ে দেয়। জংকুক প্লেট হাতে নিয়ে খাওয়া শুরু করতে চাইলো। তে আটকে দিয়ে বলল, হাত ক্লিন করো আগে। জংকুক তার কথা না বুঝে তার দিকে তাকিয়ে রইল। তে পরম যত্নে জংকুককে বেসিনের সামনে দাঁড় করিয়ে হাত ধুয়ে দেয়। তারপর জংকুক খেতে বসলো। জংকুক বেশ তৃপ্তি করেই ভাত মাখিয়ে খাচ্ছে। জংকুক খুব সুন্দর করে খাচ্ছে, চারপাশ ভাত ছড়াচ্ছে না কিংবা নষ্টও করছে না খাবার। তবে খুব দ্রুত খাচ্ছে সে, যেন খুব তাড়াতাড়। তে আস্তে করে বলে, ধীরে ধীরে খাও। জংকুকদের কথা শুনে আস্তে খাওয়া শুরু করলো। তে মুচকি হাসলো। জংকুক খাওয়া শেষ করলো। তারপর তের দিকে তাকিয়ে বলল, মাংসটা খুব মজা হয়েছে। কথাটা একদম 8-10টা স্বাভাবিক মানুষের মতো করেই বলল সে। তে এই জন্য কিছুটা হতভম্ব হলো। জংকুক নিজের থেকে উঠে গিয়ে বেসিনে হাত ধুয়ে নিয়ে তের কাছে এসে দাঁড়িয়ে তের ওড়না দিয়ে হাত মুখ মুছে নিল। তারপর বলল, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। তে চিন্তিত গলায় বলে, বাসায় যাও তুমি। জংকুক ভুরু কুঁচকে বলে, আমার বাসা নাই। তে অবাক হয়ে গেল এবং বলল, তুমি কোথায় থাকো? জংকুক মাথা চুলকাতে চুলকাতে বলল, জানি না তো। তের মাথায় আকাশ ভেঙে পড়ার উপক্রম, কি করবে সে? জংকুক দারোয়ানের রুমে বিছানায় গা এলিয়ে দিয়ে বলে, আমার বোধ হয় জ্বর এসেছে, চেক করে দেখো। তে জংকুকের কথা অনুযায়ী তার কপালে হাত রাখে। সত্যি ভীষণ জ্বর আসছে জংকুকের গা বেয়ে। তে ঘাবড়ে যায়, এই মুহূর্তে কি করা উচিত? জংকুক তার হাতটা তার কপালে চেপে ধরে বলে, ভালোবাসি তোমাকে তে, তুমি কি আছো আমার কপালে? একজন ভারসাম্যহীন মানুষের কাছ থেকে এমন কিছু শুনবে আশা করেনি তে। হুট করে জংকুক তেকে জড়িয়ে ধরলো। তে চমকে দূরে সরে আসে। জংকুক তের দিকে অসহায় চোখে তাকিয়ে বলল, তুমি কি আমাকে ঘৃণা করো? তের চোখ ছলছল করে উঠল। জংকুককে ঘৃণা করার প্রশ্ন ওঠেই না। ঘৃণা তাকেই করা হয় যে আপনার ক্ষতি করবে বা অতীতে করেছে। জংকুক তো তার কোনো ক্ষতি করেনি, বরং সে অবলা, তার প্রতি তের কোনো রাগ নেই। জংকুক উঠে বসলো। তার যে হাত পা কাঁপছে সেটাতে দূরে দাঁড়িয়ে থেকেই ধরে ফেলে। তে জংকুকের কাছে আগাতে গেলেই জংকুক মুখ ভর্তি বমি করে ফেলে হড়হড় করে। তে দ্রুত গিয়ে জংকুকের মাথা চেপে ধরে। জংকুক বড় বড় করে শ্বাস নিচ্ছে। তে নরম গলায় বলে, তোমার কি কষ্ট হচ্ছে জংকুক? জংকুক মাথা নিচু করে বলে, না, আমার কষ্ট হয় না। তে ভুরু কুঁচকে জংকুকের দিকে তাকালো। ছেলেটার চোখ লাল হয়ে গেছে, গালের মাঝ বরাবর টসটস করে দুইটা নোনা জল লেগে আছে, কিন্তু বর্তমানে তার চোখ শুকানো। তে পরম যত্নে জংকুকের গালে লেগে থাকা চোখের পানি মুছে দিল। জংকুক অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে থাকে। তে মিষ্টি করে হেসে জংকুককে উদ্দেশ্য করে বলে, তুমি শুয়ে রেস্ট নাও, আমি তোমার মাথায় পানি ঢালার ব্যবস্থা করছি, তোমার জ্বর এসেছে, শুয়ে পড়ো। জংকুক বলে ওঠে, আচ্ছা।